Ninety five Jaldhaka, ninety five Jaldhaka স্লোগানে মুখরিত Rangpur police line school and college মাঠ। শুক্রবার সকাল থেকে সমগ্র বাংলাদেশের এসএসসি পঁচানব্বই ব্যাচের বন্ধুরা জড়ো হয়ে এ মাঠে পরিণত হয় মহামিলন মেলায়। বন্ধুদের এ মিলন মেলা অনুষ্ঠানে যোগ দিতে রংপুর বিভাগের সকল জেলা উপজেলার পাশাপাশি বাদ পড়েনি জলঢাকার বন্ধুরাও। এসএসসি পঁচানব্বই ব্যাচের তিরিশ জন জলঢাকার বন্ধু সেখানে অংশগ্রহণ করে। উনত্রিশ বছর আগের বন্ধুদের একসাথে পেয়ে অনুষ্ঠানে সকলেই ছিল আনন্দে আত্মহারা। সকল বন্ধুরা মিলে দুপুরের খাবারের পরেই নাচে গানে ভরপুর ছিল পুরো মাঠ। মনোরঞ্জন।